আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন জিনের দুনিয়া কিতাব প্রথম থেকে চতুর্থ খণ্ড একত্রে, ঠিক আছে? জিনের দুনিয়া কিতাব, তাবিজের কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের কিতাব। আপনারা যদি একটু সূচিপত্রগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন কত হার্ড এবং শক্তিশালী কিতাব এটা। তিন হাজার বছরের প্রাচীন আদি ও আসল জিনের দুনিয়া তাবিজের কিতাব, ঠিক আছে? গুয়াহাটি, আসাম, ভারত। বাংলাদেশে এটা এখন আমাদের হাতে সর্বপ্রথম চলে এসেছে। আপনারা চাইলে যে কোনো ক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ঠিক আছে, আমাদের এখান থেকে বই সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ দেওয়ার পরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। দুই থেকে তিন দিনের মধ্যে আপনার হাতে এই বই পেয়ে তারপর আপনি টাকা পরিশোধ করতে পারবেন। এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না আপনার, ঠিক আছে? শুধুমাত্র আমরা এই সুযোগ সুবিধাগুলো দিয়ে যাচ্ছি আপনাদেরকে। আমাদের বইগুলো যদি একটু দেখেন, কাগজগুলো খুবই মোটা, শক্ত এবং চন্দন কাঠের। বইগুলো খুবই টেকসই হয়, আপনারা সহজে বই নষ্ট হবে না, ছিঁড়বে না। একটা বই নিলে আপনি আপনার আমল কাজ করতে পারবেন, আপনি যতদিন বাইচা থাকবেন ততদিন ইনশাআল্লাহ কাজ করতে পারবেন, যদি সেফভাবে কাজ করেন আর কি, সঠিকভাবে। আর আমাদের কিতাবের কার্যকারিতা কতটুকু সেটা তো আপনারা ভালো করে জানেন, যারা আমাদের কাছ থেকে এতদিন পর্যন্ত কিতাব ক্রয় করছেন ওরা খুব ভালোভাবে জানেন আমাদের কিতাব কতটা কার্যকরী এবং কতটা কাজ করে। আমরা এখান থেকে সম্পূর্ণ এজাজতপত্র এবং গুরুর অনুমতিপত্র, অনুমতিনামা সিগনেচার করে দিয়ে দেওয়া হয়। এগুলো অনুমতি পাওয়ার পরে কিতাবটা জাগ্রত করে দেওয়া হয়। এই জাগ্রত কিতাবটা নিয়ে আপনি যে কোনো কাজ করবেন ইনশাল্লাহ খুব ভালো কাজ হয়। খুব আপনি একদম মানুষকে গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন। যে কোনো বশীকরণ হোক, বান হোক, উচ্চাটন, বিচ্ছেদন, যাই হোক না কেন আপনি সম্পূর্ণ গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। কিছু মোহিনী মন্ত্র দেওয়া আছে, ঠিক আছে? এই মোহিনী মন্ত্র দিয়ে আপনারা যে কোনো ছেলে মেয়েকে বশীকরণ কয়েক ঘন্টায় স্বামী স্ত্রী মিল মহব্বত পয়দা করতে পারবেন, ঠিক আছে? জিন বোতলে ভরার আমল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে জিনের দুনিয়া কিতাবটা প্রথম খণ্ড থেকে চতুর্থ খণ্ড একত্রে পেয়ে যাচ্ছেন আপনারা। এটার মধ্যে অনেক কিছু আছে, বহুত কিছু আছে, এই সবগুলো আপনারা একসাথে পাচ্ছেন। এটাই হচ্ছে সর্বোচ্চ একটা প্লাস পয়েন্ট। মানে শুধুমাত্র একটা জিনের, প্রথম কিন্তু জিনের দেশের কুহেকাফ নামছে, তারপরে জিনের দুনিয়া নামছে, তো এই সবগুলা কিন্তু একত্র করে এই একটা বই তৈরি করা হয়েছে। এই একটা বই প্রথম থেকে চতুর্থ খণ্ড পর্যন্ত একত্রে করা হয়েছে, যাতে আপনারা এই বইটা একটা নিলেই চারটার কাজ করতে পারেন, মানে এক বইয়ের মধ্যে চার বই ঢুকাই দেওয়া হয়েছে আপনাদের সুযোগ সুবিধার্থে। তো যারা আগে জিনের দেশের দুনিয়া কিতাব ক্রয় করছেন তাদের আর এই বই ক্রয় করার দরকার নাই আমি মনে করি। তারপরেও যদি কেউ নিতে চান, সংরক্ষণ করে রাখতে চান, তাহলে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। আর যারা এখনও জিনের দেশের কুয়ে কাপ কিংবা জিনের দুনিয়া কিতাব ক্রয় করেন নাই, তারা দ্রুত এই কিতাবটা ক্রয় করেন। এবং যে দেখতে পাচ্ছেন যে ছবি দিয়ে বশীকরণ, তারপরে অবাধ্য স্বামীকে বাধ্যকরণ, ছবি দেখে বশীকরণ, জিন বশীভূত করা, ঠিক আছে, কঠিন হৃদয়ের মানুষকে শরীর বন্ধ করা, হ্যাঁ, বিভিন্ন কাজ অন্য বই থেকেও কিছু কাজ এখান থেকে এখানে আইসা মানে অ্যাড করা হয়েছে, যে কারণে বইটি অনেক পাওয়ারফুল এবং আকর্ষণীয় হয়ে উঠেছে। এই বইটি দ্বারা আপনি যে কোনো প্রকার কাজ করতে পারবেন, আমি মনে করি গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন। যে কোনো বশীকরণ, বানের বিচ্ছেদের উচ্চাটন, তারপরে যে কোনো রোগ ব্যাধির প্যারালাইসিস রোগী যারা, হ্যাঁ, এগুলা কাজ করতে পারবেন। একটা বইয়ের মধ্যে প্রায় চারটা কিতাব ঢোকানো হয়েছে। চারটা কিতাব খুবই কার্যকরী, খুবই পরীক্ষিত আমাদের নিজের। তা আমরা অনেক যাচাই বাছাই করে এই কিতাবগুলো আমরা আপনাদেরকে উপহার স্বরূপ দিতেছি। তো এই কিতাবটা যাদের প্রয়োজন হয় আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।